আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ থেকে বাসায় আসলেন। আসার পরে খাদিজাকে ডেকে বলেন, খাদিজা, ওই যে বারান্দার মধ্যে বসে আছে আমার কন্যা ফাতেমা। ওগো খাদিজা, একটু আগেই জিবরাইল আমার কাছে এসেছিল, ওহী নিয়ে আমার কাছে এসে আমাকে জানায়া দিল যে আমার কন্যা ফাতেমা জান্নাতি হবে এবং জান্নাতের মধ্যে সে মহিলাদের লিডার হবে। সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, এবং খাদিজাকে বললেন, খাদিজা তুমিও জান্নাতি হবে, এই ঘোষণাও জিবরাইল দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। খাদিজা এবার নবীজিকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি হইলাম মহিলা, এমন মহিলা যে দুর্দিনে আপনার পাশে কেউ ছিল না। ইসলামের প্রথম যুগে আমি আপনার দুর্দিনের পাশে ছিলাম। আমি ধনীদের মধ্যে সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছি, ইসলামের জন্য অনেক কষ্ট সহ্য করেছি। আমিও জান্নাতি হব, ফাতেমাও জান্নাতি হবে। তো মা হই আমি লিডার হব না, আমার কন্যার আন্দারে আমাকে থাকতে হবে। মুসলমান ইমানদার, এখান থেকে মুফাসসিরিনে কেরাম বলেন, মহিলাদের মধ্যে পুরুষের তুলনায় একটু হিংসাটা বেশি থাকে। হিংসাটা একটু বেশি থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি খাদিজা বলতেছেন, আমার মেয়েও জান্নাতি হবে, আমি মা সেও জান্নাতি হব, কিন্তু লিডার আমার কন্যা হবে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কারণটাকে আপনি আমাকে একটু বলবেন। নবীজি ডাক দেবেন, খাদিজা রে, এই সিদ্ধান্ত তো আমার নয়, আমি পয়গম্বর তো এই সিদ্ধান্ত নেই নাই, এই সিদ্ধান্তটা তো আমার আল্লাহর পক্ষ থেকে এসেছে। এই সিদ্ধান্ত আমার আল্লাহ দিয়েছেন, জান্নাতের ভিতরে মহিলাদের সন্তান হবে আমার কন্যা ফাতেমা, তুমিও জান্নাতি হবে। কিন্তু আমার আল্লাহ আমাকে দুইটা কারণ জানিয়েছেন, একটু আওয়াজ করে বলেন কারণ কয়টা? এবার খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, পয়গম্বর বলেন বলেন কি দুই কারণ? এবার নবীজি জিজ্ঞাসা করেন, খাদিজা তুমি একটু বলো তো, তুমি কত বছর বয়সে ইসলাম কবুল করেছো? খাদিজা বলেন 55 বছর বয়সে। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খাদিজা রে, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করার আগ পর্যন্ত ব্যবসা করেছো, বাণিজ্য করেছো, বিভিন্ন জায়গার মধ্যে গিয়েছো, তখন তো তুমি পর্দা করো নাই। দুনিয়ার অনেক মানুষ তোমার চেহারা দেখেছে, দুনিয়ার অনেক মানুষ তোমাকে চেনে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলেছেন যে এই একটা কারণ, এই একটা কারণ যে ফাতেমা দুনিয়ার জমিনে আসার পর থেকে পর্দা করে দুনিয়ার জমিনে চলেছে, তাকে কোনো বেগানা পুরুষ আজ পর্যন্ত দেখতে পারে নাই। এই কারণে ফাতেমা হাশরের ময়দানে জান্নাতি মহিলাদের সর্দারনি হবে। সুবহানাল্লাহ। 2 নম্বর কারণ, নবীজি ডাক বলেন, খাদিজা শোনো শোনো, তুমি 55 বছর বয়সে গিয়া কালেমা গ্রহণ করার পর থেকে এই পর্যন্ত তুমি যত ইবাদত করেছো, আর আমার কন্যা ফাতেমা জন্মের পর থেকে আল্লাহর ডাকে কোরআন তেলাওয়াত করে, আল্লাহর জিকির আজকার করে, আল্লাহর বিধান মোতাবেক জীবন যাপন করে। অতএব তুমি একটু চিন্তা করে বলো তো, ইসলামের যেই সিস্টেম আছে, এই সিস্টেমে ইসলামের যে বিধান আছে, বিধান মোতাবেক জীবন পরিচালনা তুমি বেশি করেছো নাকি আমার ফাতেমা বেশি করেছে? এবার খাদিজা বলেন, ওগো পয়গম্বর, আমার থেকে ফাতেমাই বেশি করেছে, আরো যতদিন বাঁচবে ততদিন তো করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাকে ডেকে বলেন, খাদিজা, 2 নম্বরের কারণ হলো আমার কন্যা আল্লাহর বিধান মোতাবেক জীবন পরিচালনায় বেশি অভ্যস্ত, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কন্যা ফাতেমারে হাশরের ময়দানে ওই মহিলাদের জান্নাতের মধ্যে সর্দারনি বানায়া দিয়েছে। এই জন্য দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ঘর থেকে বাসা থেকে যেই মায়েরা শুনছেন, মায়েদেরকে বলবো, যদি জান্নাতের মধ্যে ফাতেমার কর্মী হতে চান, আপনার আমার কন্যা, আপনার আমার স্ত্রী, আপনার আমার মাকে যদি আমরা ওই জান্নাতের মধ্যে ফাতেমার সঙ্গে থাকবে এটা যদি আমরা চাই, তো আল্লাহর বিধান মোতাবেক জীবন পরিচালনা করা এবং পর্দার বিকল্প কোনো কিছু নাই, ঠিক না? পর্দা করে চলতে হবে, আল্লাহর বিধান মোতাবেক জীবন পরিচালনা করতে হবে। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আজকে রাস্তাঘাটে যখন বের হয়, নারীরা তাদের রূপ যৌবন প্রদর্শন করার জন্য তারা বিভিন্ন রকম সাজসজ্জা করে ঘর থেকে বের হয়, কিন্তু ঘরের মধ্যে স্বামীর সামনে যতক্ষণ থাকে সাজগোজ দূরের কথা, ভালো কাপড় পর্যন্ত পরে থাকে না। কথা বাস্তব না? ঘরের মধ্যে যতক্ষণ থাকবে একেবারেই সব থেকে নর্মাল কাপড় চোপড় পইরা বুদ্রি হইয়া স্বামীর সামনে থাকে। প্রথম বিয়ের সময় দুই একদিন ভাল লাগে, দুই এক বছর পরে আর নিজের বউরে ভাল লাগে না। কথা হয় না কেন? বাস্তবতা তো এটা। এই জন্য নিজের জন্য ভাল লাগে না, বাইরে বেরোলে অন্যের বউরে ভাল লাগে, মনে আমারটা তো এটাই ভালো, কিন্তু ওইটা যার ঘরে আছে ও কিন্তু ওটারে ভাল লাগে না, আপনারটারে ভাল লাগে, কারণ সে আপনার ঘরে দেখতে যায় না, বাহিরে দেখে। কথা ঠিক না? এই জন্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের উদ্দেশ্যে বলছেন, দুনিয়ার নারীরা, তোমরা যদি তোমার স্বামীকে সন্তুষ্ট করার জন্য বাসার মধ্যে নিজেকে সাজগোজ করে পরিপাটি রাখার জন্য সময় ব্যয় করো, যেই নারী তার স্বামীকে খুশি করার জন্য সাজগোজ করবে, যতক্ষণ সাজগোজ করবে আমার আল্লাহ ওই মায়ের আমলনামায় নফল নামাজ পড়ার সওয়াব দান করবে।